আর্জেন্টিনার এবার পরবর্তী ম্যাচের স্কোয়াডে আসছে বড়সড় পরিবর্তন। দর্শক, দলে আসতে চলেছেন নতুন কিছু ফুটবলার এবং নতুন করে পরিকল্পনা সাজাচ্ছেন লিওনেল স্কালোনি। দর্শক, ইতিমধ্যে দু বিশ্বকাপের পনেরো এবং ষোলোতম রাউন্ডের ম্যাচ খেলে ফেলেছে আর্জেন্টিনা, যেখানে দুই ম্যাচের মধ্যে একটিতে জয় এবং একটিতে ড্র করেছে আলবিসেলেস্তারা। দর্শক, সেই দুই ম্যাচে লিওনেল স্কালোনি সুযোগ দিয়েছেন নতুন কিছু ফুটবলারদের, যেমন আর্জেন্টাইন ডিফেন্ডার কেভিন লোমোনাকো। প্রথমবারের মতো লিওনেল স্কালোনি তাকে জাতীয় দলের সুযোগ করে দিয়েছেন। মূলত দু বিশ্বকাপ জয়ের জন্য তাকে প্ল্যানে রেখেছেন লিওনেল স্কালোনি। দর্শক, সেই সাথে গত দুই ম্যাচে দলে ডাক পেয়েছিলেন রিয়াল মাদ্রিদের সদ্য সাইনিং ফ্রাঙ্কো মাস্তান্তুনো। আর্জেন্টাইন এই ইয়াং ট্যালেন্টকে ইতিমধ্যে রিভার প্লেট থেকে রিয়াল মাদ্রিদ কিনে নিয়েছে চড়া মূল্যে এবং আর্জেন্টিনার আগামী ম্যাচে এই দুই সুপারস্টারকে যে দেখা যাবে এটা মোটামুটি নিশ্চিত বলা যায়। অন্যদিকে ডিফেন্স লাইনে ফিরতে পারেন আর্জেন্টিনার ডিফেন্সের ভরসার আরেক নাম লিসান্দ্রো মার্টিনেজ। দর্শক, দীর্ঘদিন আগে লিগামেন্টের ইনজুরিতে পড়েছিলেন লিসান্দ্রো মার্টিনেজ, তবে সাম্প্রতিক একটি ভিডিওতে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে অনুশীলনে দেখা গিয়েছে তাকে। ধারণা করা যাচ্ছে আর্জেন্টিনার আগামী দুই ম্যাচে তাকে দলে ডাকবেন লিওনেল স্কালোনি, তবে সম্পূর্ণ ফিট হলে তাকে দেখা যাবে আর্জেন্টিনার স্কোয়াডে। অন্যদিকে মিডফিল্ডে ক্লাদিও এচিভেরেরও থাকার সম্ভাবনা রয়েছে। ক্লাদিও এচেভেরি একবার জাতীয় দলের সুযোগ পেলেও এখনও চূড়ান্ত স্কোয়াডে একবারও সুযোগ মেলেনি তার। আর্জেন্টিনার জাতীয় দলে এখনও অভিষেক হয়নি ক্লাদিও এচেভেরির। তবে দু বিশ্বকাপের জন্য এরকম তরুণ প্লেয়ারদের বাজিয়ে দেখতে চান স্কালোনি, যে কারণে ধারণা করা হচ্ছে ক্লাদিও এচিভেরিকে পরবর্তী ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে দলে ডাকবেন আর্জেন্টাইন মাস্টারমাইন্ড কোচ স্কালোনি। দর্শক, সেই সাথে ইনজুরি কাটিয়ে রোমার হয়ে অনুশীলনে ফিরেছেন গোল্ডেন বয় পাউলো দিবালা। পাউলো দিবালারও আর্জেন্টিনার আগামী দুই ম্যাচে স্কোয়াডে থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দলে ব্যাক করবেন আলেহান্দ্রো গার্নাচো এবং নিকোলাস গঞ্জালেজের মতো তারকারা। দর্শক, ইতিমধ্যে দু বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলেছে আর্জেন্টিনা। বর্তমানে পয়েন্ট টেবিলে সবার উপরে রয়েছে আলবিসেলেস্তারা। তবে লিওনেল স্কালোনির লক্ষ্য এখন একটাই, back to back World Cup জেতা। দর্শক, এরকম স্কোয়াড নিয়ে কি লিওনেল স্কালোনি পারবে আর্জেন্টিনাকে দু বিশ্বকাপ জেতাতে? আপনার কি মতামত? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।